আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কলকাতার শিব পুজোর কিছু ভিডিও। এটা হচ্ছে বেলেঘাটা দেশবন্ধু পার্কের ঠাকুর। এর পরের যে ঠাকুরটা আপনাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে মৌলালী দেবলেন বাজারের ঠাকুর।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি বেলেঘাটা দেশবন্ধু পার্কের শিব পুজো। আর এই শিব পুজোটা কত বড় হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো ওখানে গিয়েই। আর কত বড় সেটা তো আমি বললে হবে না, আপনারা নিজের চোখে আপনারা দেখবেন। তো এখানে আসবেন কী করে সমস্ত ডিটেলসটা আমি এই ভিডিওটির মাধ্যমে জানাবো কিংবা আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বলে দেখা হচ্ছে মূল ভিডিওতে।
আজকে যে ফার্স্ট ঠাকুরটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বেলেঘাটা দেশবন্ধু পার্কের ঠাকুর। আর আমি এখন দাঁড়িয়ে আছি বেলেঘাটা দেশবন্ধু পার্কের ঠিক বাস স্ট্যান্ডের অপোজিটে। তো এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ অর্ঘঞ্জলি হর পার্বতী। তো এইখানটায় এটা হচ্ছে কিন্তু এখানকার পোস্টার। আর এই যে লাইটিংয়ের গেটটা রয়েছে, এই গেটের সামনে থেকে যে গলিটা গেছে আমরা কিন্তু ওইখান থেকেই যাব। এই দিকটা থেকে আপনারা আসতে পারবেন শিয়ালদা থেকে। আর এই যে রোডটা চলে গেছে, এই রোডটা চলে যাচ্ছে বেলেঘাটার দিকে। শিয়ালদা থেকে অটো কিংবা বাস আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে এবার যাওয়া যাক পুজোর দিকে। আমি এই গলিটার মধ্যে দিয়ে প্রবেশ করা শুরু করলাম। আর এই গলিটা মাত্র 1 মিনিটও লাগে না হেঁটে যেতে। তো সামনে যাব, আর সামনে অনেক লাইটিং চোখে দেখতে পাচ্ছি, তো ওগুলো আপনাদেরকে দেখাবো কীরকম কী লাইটিং করেছে। চলুন সামনের দিকে আগিয়ে যাব। এটা দেখতে পাচ্ছেন ছোট একটা গলি কিন্তু, তো গলির ভিতর থেকে আমরা সামনের দিকে আগিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো সামনে আরও কত কী লাইটিং লাগানো হয়েছে। তো আমরা যতটা প্যান্ডেলের সামনের দিকে আগিয়ে আসছি লাইটিংগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে কিন্তু। এখানটাতে বেশ কিছু লাইটিং দেওয়া রয়েছে, রাস্তার দু সাইডে কিন্তু লাইটিং রয়েছে এবং উপরটাতে দিকেও দেখতে পাচ্ছেন বেশ কিছু লাইটিং কিন্তু ঝোলানো রয়েছে। চলুন আমরা সামনের দিকে আরও আগিয়ে যাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি বেলেঘাটা দেশবন্ধু হাই স্কুলের ঠিক সামনে। তো আমি সামনের দিকে আগিয়ে যাবো আর আপনাদেরকে দেখাবো। তো রাস্তার উপর দেখতে পাচ্ছেন কিছু দোকান বসেছে, এখানে জিলিপির দোকান আছে। এটা হচ্ছে স্কুলটা, আর ঠিক তার অপোজিটে যে প্লে গ্রাউন্ড আছে, তো ওইখানে হচ্ছে এখানে এবছরের শিব পুজো। তো শিব পুজোটা দেখতে আসার আগে এই জায়গাটাতে একবার আপনাদের দেখাই। এটা হচ্ছে কিন্তু গেট, এই জায়গাটাতে আপনাদেরকে এন্ট্রিটা এই জায়গাটা থেকেই হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু গেটটা বানিয়েছে, একটা অসাধারণ একটা গেট। উপরে রয়েছে কিন্তু একটা মহাদেবের মূর্তি, তার নিচ থেকেই আমাদেরকে প্রবেশ করতে হবে। আর এই গেটটা অনেকটা আপনারা দেখলে বুঝতে পারছেন এটা অনেকটা বিয়েবাড়ি টাইপের গেটটা বানানো হয়েছে। তো আপনারা কেউ কিন্তু ভুল করে এটা বিয়েবাড়ি ভাববেন না, এখানে কিন্তু শিব পুজো যে বড় শিব ঠাকুরটা হয়েছে তো এই জায়গাটাতে হচ্ছে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে সামনের দিকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিব শক্তিরা ক্লাব বলে লেখা রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর লাগলো। আর এটা দেখতে পাচ্ছেন সামনের দিকে ঢুকলে কিন্তু আপনার একটা বিয়েবাড়ি টাইপের একটা ফিল হবে। তো এটা কিন্তু বিয়েবাড়ি না, বারবার করে বলছি এটা বিয়েবাড়ি না। সামনে ঢুকেই যেরকম দেখতে পাচ্ছেন একটা গণপতি বাবার একটা মূর্তি আপনারা সামনেই দেখতে পাবেন। তো আমি সামনের দিকে আরও আগিয়ে যাবো আর আপনাদেরকে দেখাবো যেখানে কীরকম করে কি প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এই দিকটা যদি আপনারা যান তো এখানে কিছু দোকান কিংবা বাচ্চাদের নাগরদোলনার জিনিসগুলো এই সাইডটাতে পেয়ে যাবেন। এখানকার মাঠটা অনেকটা বড়, সেই কারণে এইটা সাজানোর কিন্তু অনেকটা প্লেস পেয়ে গেছে। তো সামনের দিকে আগিয়ে যাবো আর কি কি দোকান বসেছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব এক ঝলকে। মাঠটা দেখতে পাচ্ছেন অনেকটাই বড় মাঠ। সামনের দিকে দেখুন অনেক কিন্তু খাবারের দোকান বসেছে। এখানে একটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন একটি শিবলিঙ্গ বসানো হয়ে গিয়েছে, আর তার সামনেই কিন্তু একটা যে নন্দী মহারাজ আছে সেটাই কিন্তু বসানোর কাজ চলছে। এটা দেখতে পাচ্ছেন ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে কিন্তু এটাকে সেট করে বসানো হচ্ছে। তো এই শিবলিঙ্গর যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতেই কিন্তু জল ঢালা হবে। তো সামনে যে ওইটা কিন্তু মাটির ঠাকুর আছে, ওটা বড় ঠাকুর। এটা কোন জায়গা হচ্ছে একবার দেখে রাখি, যে গণপতি বাবাটা রয়েছে গণেশ ঠাকুরটা, ঠিক তার পিছনেই কিন্তু এই শিবলিঙ্গটাকে বসানো হচ্ছে। এই ঠাকুরটাতেই রাত্রে জল ঢালা হবে এই ঠাকুরটার উপরে। তো সামনের দিকে আমি আগিয়ে যাব আর দেখাবো এখানকার ঠাকুরের হাইটটা কতটা। সামনের দিকে দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির একটা শিব এবং দুর্গা ঠাকুর রয়েছে। আমার এই ভিডিওর প্রথম থেকেই যেই ঢাক ঢোলের আওয়াজটা পাচ্ছিলেন, তো এইখানকার যে ঢাক ঢোলটা বাজছে তো এখানকার আওয়াজটাই পাচ্ছিলেন। তো এখানকার ঠাকুরটা একবার দেখুন কি বিশাল বড় একটা ঠাকুর কিন্তু। একবার আপনাদেরকে সামনের দিকে একবার জুম করে দেখাবো। এই ঠাকুরটা বানিয়েছে সনাতন রুদ্রপাল। তো এই ঠাকুরটার কাজটা দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটি কাজ। ঠাকুর তো রয়েছে, পিছনে চালচিত্রটা কিন্তু অসাধারণ একটা চালচিত্র বানানো হয়েছে এখানে। তো একবার ঠাকুরটা আপনাদেরকে ভালো করে জুম করে দেখাবো কি অসাধারণ একটা ঠাকুর বানিয়েছে এখানে। তো একবার নিচের দিকটা যদি একবার আপনাদেরকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন কার্তিক গণেশ কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই এক সাইডে কিন্তু রাখা রয়েছে, একটু ছোটো এই হাইটটা কার্তিক গণেশ। তার উল্টো সাইডে একবার দেখাবো যেখানে লক্ষ্মী এবং সরস্বতী রয়েছে। তো এখানে বাবা মা কিন্তু একা আসেনি, তাদের কিন্তু যে চার সন্তান তাদেরকেও নিয়ে এসেছে এইখানে। তো সামনে দেখতে পাচ্ছেন এখানে হোম হবে, এই জন্য ইটগুলো সাজানো রয়েছে। আর তারই ঠিক সামনে দাদারা এখানে ঢোল বাজাচ্ছে। তো আরও একবার আপনাদেরকে ঠাকুরটাকে জুম করে দেখাবো যে কি অসাধারণ একটা ঠাকুর, কিন্তু আমার বেশ লাগছে ঠাকুরটা। আপনাদের কেমন লাগলো এই ঠাকুরটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো পিছনের চালচিত্রটা আমি বারবার দেখাবো, পিছনে যে চালচিত্রটা আছে এটা কিন্তু খুব সুন্দর একটা লাগছে। তো সম্পূর্ণটাই মাটির কাজ রয়েছে। আর নন্দী মহারাজটাকেও একবার দেখাবো যে নন্দী মহারাজটাকে কিন্তু অসাধারণ লাগছে। আজকে শুধু এই শিব দুর্গাটা নয়, আমার এই ভিডিওর মাধ্যম থেকে কলকাতার আরও একটি শিব দুর্গা আপনাদেরকে দেখাবো।
বেলেঘাটা সুভাষপল্লী শিব পুজোটা দেখানোর পর এখন আমি চলে এসেছি দেবলেন বাস স্ট্যান্ড বলতে পারেন কিংবা দেবলেন বাজার বলতে পারেন, ঠিক তার সামনেই এখন আমি দাঁড়িয়ে আছি। একবার আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো।
আমি এখন দাঁড়িয়ে আছি দেবলেন সিগন্যাল ক্রসিংয়ের ঠিক সামনে। একবার আপনাদেরকে জুম করে দেখাবো। এই যে লাইটিং দেখাচ্ছে এই জায়গাটা থেকে দেবলেন বাজারটা শুরু হচ্ছে। আর এই রোডটা থেকে আপনারা যদি যান, এই রোডটা কিন্তু সোজা চলে যাচ্ছে ফিলিপস মোড়ের দিকে। তো রাস্তাটার একবার আমি ওই পার হব, ক্রসিংটা পার হয়ে আপনাদেরকে ভিডিওটা আবার শুরু করছি। আমি এখন দেবলেন বাজারের মধ্যে প্রবেশ করেছি, সামনে ওই প্যান্ডেলটা দেখাও যাচ্ছে। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আমার দু সাইডে, এখানে কিন্তু বেশ কিছু রাইস লাইট ঝোলানো হয়েছে। আমি এখন আসলাম এই রোডটা দিয়ে, আর এই রোডটা যদি আপনারা সোজা চলে যান তাহলে কৈলাসচন্দ্র পার্ক পড়বে সামনের দিকে। তো এখন আমি এইখানকার যে ঠাকুরটা আছে সেটা একবার আপনাদের দেখাই। এটা কিন্তু একটা রোডের উপর ঠাকুরটা হচ্ছে, এটা কোনো মাঠ নেই। আগের ঠাকুরটা দেখিয়েছিলাম, ওইটাতে অনেক বড় একটা মাঠ ছিল। তো ঠাকুরটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঠাকুর এটাও কিন্তু, আর এটা কিন্তু বেশ বড় একটা ঠাকুর। তো এটা একটা রোডের উপরেই রয়েছে, তাই আমি বেশি সামনের দিকে যাচ্ছি না। সামনের দিকে গেলে অনেকটা সামনে চলে আসবে, ভালো দেখতে লাগবে না। তাই আমি রাস্তার এই পারটাতে দাঁড়িয়ে একবার আপনাদেরকে যতটা পারছি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই ঠাকুরটা দেখতে পাচ্ছেন অনেকটাই বড় ঠাকুর। আমি যেহেতু রাস্তার এপার থেকে দেখাচ্ছি তাই একবার আপনাদেরকে ভালো করে আর একটু জুম করে দেখাবো। এই যে ঠাকুরের চালচিত্রটা আছে, এই পিছনে কাগজের দিয়ে কাগজের কাজ রয়েছে এবং যে mahadev এর যে মুখের আকৃতিগুলো, এটা দেখুন খুব সুন্দর লাগছে। আর mahadev এর ভুঁড়িটা, এটাও কিন্তু একটা অসাধারণ লাগছে। আগের ঠাকুরটাতেও দেখিয়েছিলাম যে mahadev এর ভুঁড়ি ছিল, আর এই ঠাকুরটাতেও দেখাচ্ছি mahadev এর ভুঁড়ি রয়েছে। মাঝখান দিয়ে দেখতে পাচ্ছি রিক্সা কিংবা গাড়ি যাচ্ছে, তো এটা রাস্তার জন্য এটা হচ্ছে। তো এটার জন্য আমার আর কিছু করার নেই, আমি যতটা পারছি আপনাদেরকে ক্যামেরাটাকে একটু তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু এটা রাস্তার উপর, ওই জন্য কিন্তু এগুলোকে সব দেখতে পাওয়া যাচ্ছে। তো একবার আমি উপর দিক থেকে দেখাবো, আর কিছুক্ষণের মধ্যে হয়তো যে পুজোর কাজটা হবে সেইটা শুরু হয়ে যাবে। আর প্যান্ডেলের উপর দিকটা দেখুন, প্যান্ডেলের উপর দিকটা ঠিক একটা নর্মালি প্যান্ডেল আছে, যেহেতু এটা রাস্তার উপরে প্যান্ডেল তাই এটা কিন্তু এরকমই করা হয়েছে। যদি একটু মাঠ হতো তাহলে আরও অনেক বেটার করা যেতে পারতো। আমি একবার চেষ্টা করব রাস্তার ওই পারে গিয়ে আরও আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। তো রাস্তার ওই পারে গেলে খুব একটা ভালো দেখা যাবে না, তাও আমি একবার যাব, তো আপনাদেরকে ওই পারে গিয়ে একবার আপনাদেরকে দেখাবো। এই ঠাকুরটা বানানো হয়েছে ভারতীয় শিল্পালয় থেকে, শিল্পী শ্রী শিবু পাল অ্যান্ড সন্স কালাচাঁদ পাল। তো এইখানে আসার এই পার্টটাতে, রাস্তার এই পার্টটাতে আসার আমার একটাই উদ্দেশ্য ছিল, ওই জায়গাটা দিয়ে যাই না অতটা ভালো আপনাদের দেখাতে পারছিলাম কি না, এইখানটা দিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে মা পার্বতীর যে উপর থেকে নিচ অব্দি যে গয়নার কাজটা রয়েছে অসাধারণ। উপর থেকে নিচ অব্দি একবার যদি আপনাদেরকে গয়নার কাজটা দেখায় আপনারা দেখলে বুঝতে পারবেন কি অসাধারণ কিন্তু গয়নার কাজ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হেভি লাগছে কিন্তু এটা দেখতে। আর তার ঠিক নিচে রয়েছে গণেশ ঠাকুর, এটাতে কিন্তু কার্তিক কিংবা সরস্বতী নেই, এটাতে শুধু রয়েছে গণেশ ঠাকুর। আর এদিকটাতে একবার আপনাদেরকে দেখাবো, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো পুজোটা চালু হয়ে যাবে, তারই কিন্তু সরঞ্জাম এখানে রেডি করা হচ্ছে। আমি চেষ্টা করলাম কলকাতার দুটো বড় বড় শিব পুজো দেখানোর জন্য, আর আপনাদের কোন পুজোটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আপনাদেরকে জানাতে হবে।
আজকে আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যম থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম শিব পুজোর কিছু প্যান্ডেল কিংবা শিব ঠাকুর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এবার বাড়ি ফেরার পালা। দেখাবে পরবর্তী কোনো নতুন পুজো প্যান্ডেল নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর mahadev, ওং নমঃ শিবায়।